নমস্কার, হসলা রেডিও থেকে সাপ্তাহিক খবর পড়ছি দেবাশিস ঘোষ। প্রথমে বিশেষ বিশেষ কিছু খবরের শিরোনাম। সাহিত্যিক প্রফুল্ল রায় প্রয়াত। আরও প্রাণহানি এড়ানো গেল যেভাবে। মিলিসেকেন্ডও মেলাবে এবার পরমাণু ঘড়ি। তারপরে হসলা সংবাদ এবং পরের খবর, সংগৃহীত অর্থে 16 কোটির জিন থেরাপি পেল শিশু। জরায়ু ছিঁড়ে পেটে সন্তান, ভাগ্যক্রমে রক্ষা মা ও ছেলের। নিট প্রথম কুড়িতে বাংলার 2। খেলার খবর, অজিদের দর্পচূর্ণ বিশ্বসেরা প্রোটিয়ারা, নাইটহুড উপাধি পেলেন বেকহ্যাম। আসছি বিস্তারিত খবরে। সাহিত্যিক প্রফুল্ল রায় প্রয়াত। প্রয়াত জনপ্রিয় কথা সাহিত্যিক প্রফুল্ল রায়, বয়স হয়েছিল 91 বছর। কিছুদিন ধরেই বার্ধক্যজনিত অসুখে ভুগছিলেন তিনি। ভর্তি ছিলেন দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে। বৃহস্পতিবার দুপুরে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার প্রয়াণে শোকস্তব্ধ বাংলার সাহিত্য জগৎ। আরও প্রাণহানি এড়ানো যেভাবে গেল। মাত্র 32 সেকেন্ডের ব্যবধান। বৃহস্পতিবার দুপুর 1টা 39 মিনিট 6 সেকেন্ড থেকে দুপুর 1টা 39 মিনিট 38 সেকেন্ড এর মধ্যেই বিমানবন্দরের চৌহদ্দি পেরিয়ে বস্তি এলাকা পার করে পড়েছিল এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার, যেখানে পাঁচিল পেরোতেই জাভের চাঁদ মেঘানীনগর রোড, 10 ফুট চওড়া যে রাস্তা পার করলেই আমদাবাদের নিউ সিভিল হাসপাতালের 8 নম্বর গেট। বিমানটি আরও এগিয়ে গিয়ে পড়লে কি হতো? সেখানেই তো আমদাবাদ সরকারের 1200 বেডের হাসপাতাল। আর বিমান যদি বিমানবন্দরের সীমানা ছাড়িয়েই দোতলা তিনতলা বাড়ির ঘিঞ্জি বস্তিতে ভেঙে পড়ত? আহমেদাবাদ সিটি পুলিশের কমিশনার জ্ঞানেন্দ্র সিং মালিক বলছিলেন, 50 মিটার এদিক ওদিক হলেই অন্তত 1000-এর বেশি মানুষ মারা যেতেন। তা এড়ানো গেল কি করে? পিছনে ঘন বসতি, সামনে হাসপাতাল ছেড়ে মাঝের এই অপেক্ষাকৃত ফাঁকা অংশে যে বিমান পড়ল, তার পিছনে কি দুই বিমান চালকের শেষ মুহূর্তের লড়াই, নাকি নিয়ন্ত্রণহীন বিমানের স্রেফ আছড়ে পড়া?
ডিরেক্টর জেনারেল অফ সিভিল অ্যাভিয়েশনের প্রাক্তন আধিকারিক সুধীর নায়ার বলছিলেন, বিমান যখন ইঞ্জিনের জোর পাচ্ছে না তখন সেটির পক্ষে অবতরণের জন্য কোনো জায়গা নির্ধারণ করা অত্যন্ত শক্ত। বিমানটি যেদিক থেকে উড়ছিল সেখানে প্রচুর ঘনবসতি, তার মধ্যে ফাঁকা জায়গা চিহ্নিত করা প্রায় অসম্ভব। তবে বিমানের যাত্রাপথেই ছিল 30 তলা আবাসন, সেটিকে কিন্তু এড়িয়ে গিয়েছে বিমানটি। তারপর এমন এক জায়গায় পড়েছে যা পথচলতি বা বাড়িতে থাকা মানুষদের তুলনামূলক কম মৃত্যু হয়েছে। এর জন্য আগামী দিনে হয়তো বিমানের দুই চালককে কৃতিত্ব দিতে হবে। বাণিজ্যিক বিমানের চালক নেহা শর্মা বলছিলেন, বিমান চালক ক্যাপ্টেন সুমিত সাবরওয়াল স্যারের কাছে প্রশিক্ষণ নিয়েছি আমরা অনেকেই। স্যার শেষ মুহূর্ত পর্যন্ত মাথা ঠান্ডা রাখার ব্যাপারে জোর দিতেন। তিনি ছিলেন বলে হয়তো সাহায্যহীন বিমানকেও এমনভাবে নামিয়েছেন যাতে বিমানের কয়েকটি টুকরো হয়েছে। বিমানের গোটা দেহ যদি কয়েকটি টুকরো হয়ে যায়, সকলের একসঙ্গে বিস্ফোরণে মৃত্যুর ঝুঁকি কিছুটা কমে যায়। বিপুল জ্বালানির বিস্ফোরণে এক্ষেত্রে তা কাজে লাগেনি। তার সুবিধা একমাত্র পেয়েছেন 11A আসনের যাত্রী বিশ্বাস কুমার রমেশ। ছাত্রাবাসের ক্যান্টিনে লেজের অংশ লেগে একটা টুকরো হয়ে যাওয়াতেই তিনি বিমানের পেটের ফাঁক গলে বেরিয়ে যেতে পেরেছিলেন। প্রাক্তন বিমান চালক আশরাফ শেখ মনে করেন, 30-32 সেকেন্ডে বিমান চালকের তেমন কিছু করার থাকে না। তার কথায়, যে কটি ভিডিও দেখেছি তাতে বিমানটি রানওয়ের প্রায় শেষে গিয়ে শূন্যে উঠেছিল। সাধারণত রানওয়ের 60 থেকে 70% ব্যবহার করেন বিমান চালক, কারণ সমস্যা হলে যাতে বাকি অংশ ব্রেক কষে দাঁড়ানোর কাজে ব্যবহার করা যায়। কিন্তু এবারে শেষ অংশে গিয়ে ধুলো উড়িয়ে বিমানটিকে উড়ে যেতে দেখা গিয়েছে ভিডিওয়। বিমান চালক কেন সেই সময় থামলেন না সেটা প্রশ্ন। বিমানের ইঞ্জিন যখন কাজ করে না তখন চালকের কাছে আগেই ধাক্কা লাগিয়ে নামিয়ে দেওয়া বা আরও কিছুক্ষণ নিয়ে গিয়ে গতি একেবারে কমিয়ে ধাক্কা লাগানোর সুযোগ রয়েছে। সেক্ষেত্রে প্রথমেই নামিয়ে দিলে যে গতিতে ধাক্কা খাবে এবং বিস্ফোরণ হবে, একটু পরে নামালে হয়তো গতি কমে যাওয়ায় ধাক্কার অভিঘাত কিছুটা কম হবে, তবে এর চেয়ে বেশি কিছু নয়। এয়ারবাস 320-র চালক অরিন্দম দত্ত বললেন, আহমেদাবাদ থেকে বহুবার উড়ান শুরু করার অভিজ্ঞতা থাকায় বলতে পারি, 42 ডিগ্রি তাপমাত্রায় এত বড় বিমানকে যেদিকে খুশি নিয়ে যাওয়া সম্ভব নয়। গাড়ির ব্রেক ফেল হলে স্টিয়ারিং ধরে যেভাবে কাটিয়ে অপেক্ষাকৃত নিরাপদ জায়গায় ধাক্কা লাগিয়ে থামানো যায়, কিছু ক্ষেত্রে বিমানটিও তা করা সম্ভব, কিন্তু মাত্র 32 সেকেন্ডে কাজটা অত্যন্ত কঠিন। তবে বিমান চালকের ঘাড়ে দোষ চাপানো সহজ, দেখতে হবে ঠিক তদন্ত যেন হয়, না হলে যে চালকের কৃতিত্ব পাওয়ার কথা তাকেই হয়তো কাঠগড়ায় তোলা হবে।
মিলি সেকেন্ডও মেলাবে এবারে পরমাণু ঘড়ি। আপনি দৌড়তে দৌড়াতে মেট্রো স্টেশনে পৌঁছে গিয়ে দেখলেন শেষ মেট্রো ঠিক 10 সেকেন্ড আগে বেরিয়ে গিয়েছে। মেট্রো স্টেশনের ডিজিটাল ঘড়ি অনুযায়ী ঠিক সময়ে ট্রেন ছেড়ে গিয়েছে, কিন্তু আপনার মোবাইলের ঘড়ি বলছে শেষ মেট্রো ছাড়তে তখনও 5 সেকেন্ড বাকি। আপনাকে কলেজে ভর্তির ফি সন্ধ্যা 6টার মধ্যে জমা করতে হবে। আপনি নিজের মোবাইল থেকে 5টা 59 মিনিট 30 সেকেন্ডে টাকা জমা করে দিলেন, কিন্তু কলেজের পোর্টাল জানালো ঠিক সময়ে টাকা জমা পড়েনি। কলেজের পোর্টাল অনুযায়ী টাকা জমা পড়েছে সন্ধ্যা 6টার 5 সেকেন্ড পরে। সবই চলছে ভারতীয় সময় বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম মেনে। গ্রিনিচ মিন টাইম বা জিএমটির থেকে এই ভারতীয় সময়ের ফারাক 5.5 ঘন্টার। কিন্তু সব মোবাইল কম্পিউটারের ঘড়িতে একই সময় দেখাচ্ছে না, কিছু সেকেন্ডের হলেও ফারাক থেকেই যাচ্ছে। কারণ মোবাইলের পরিষেবা প্রদানকারী সংস্থা বা কম্পিউটারের ইন্টারনেট পরিষেবা সংস্থা বিভিন্ন জায়গা থেকে সময় নিচ্ছে। অনেক ক্ষেত্রেই মোবাইল বা কম্পিউটারে যে সময় দেখাচ্ছে তা বিভিন্ন দেশের জিপিএস ঠিক করে দিচ্ছে, ফলে কয়েক সেকেন্ডের হলেও ফারাক থাকছে। তাহলে কোনটা সঠিক সময়? এই সমস্যার সমাধানে এবার কেন্দ্রীয় সরকার নিয়ম জারি করে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম ব্যবহার করে বাধ্যতামূলক করতে চলেছে। খুব শীঘ্রই এ বিষয়ে বিধিনিয়ম চালু হবে। মোদী সরকারের মন্ত্র হলো এক দেশ এক সময়। 2025-এর legal metrology Indian standard time অনুযায়ী বিধিনিয়ম মেনে সমস্ত বাণিজ্যিক, ডিজিটাল, আইনি ও প্রশাসনিক কাজের জন্য একটাই সময় ব্যবহার করা হবে। কেন্দ্রীয় সরকারের এক শীর্ষকর্তা বলেন, দুর্ঘটনা এড়িয়ে বিমান চলাচলের ক্ষেত্রে এই নিখুঁত সময়ের হিসেব খুবই জরুরি। আমদাবাদের বিমান দুর্ঘটনার পরে তা আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। কোনটা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বা সঠিক ভারতীয় সময় তা জানানোর জন্য কেন্দ্রীয় উপভোক্তা বিষয়ক মন্ত্রক CSIR council of scientific and industrial রিসার্চের দিল্লিস্থিত ন্যাশনাল ফিজিক্যাল ল্যাবরেটরি ও ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো হাত মেলাচ্ছে। আমদাবাদ, ফরিদাবাদ, গুয়াহাটি, ভুবনেশ্বর, বেঙ্গালুরু দেশের 5টি রিজিওনাল রেফারেন্স স্ট্যান্ডার্ড ল্যাবরেটরিতে পরমাণু ঘড়ি বসানো হয়েছে। পরমাণুর কম্পাঙ্ক অনুযায়ী এই ঘড়িতে সময় নির্ধারিত হয়। 10 কোটি বছরে মাত্র 1 সেকেন্ডের তারতম্য হয়ে থাকে। তাই প্রতিটি মিলি, মাইক্রো বা ন্যানো সেকেন্ডেরও নির্ভুল হিসেব রাখা যায় এই ঘড়িতে। এক একটি ল্যাবরেটরিতে 4টি করে পরমাণু ঘড়ি বসানো হয়েছে। রাশিয়া থেকে আনা এই ঘড়িগুলির দাম প্রায় 1 কোটি টাকা। 5টি ল্যাবরেটরি থেকে দিল্লির ন্যাশনাল ফিজিক্যাল ল্যাবরেটরিতে সঠিক ভারতীয় সময়ের তথ্য আসবে। সেখান থেকেই সমস্ত মোবাইল, কম্পিউটার, বিদ্যুৎ গ্রিড, শেয়ার বাজার, ব্যাংক, বিমানবন্দরে নেটওয়ার্ক টাইম প্রোটোকল ও প্রিসিশন টাইম প্রোটোকল কাজে লাগিয়ে মিলি সেকেন্ড থেকে মাইক্রো সেকেন্ডের সময়ের হিসাব পৌঁছে যাবে। আজ এ নিয়ে সংশ্লিষ্ট সমস্ত মহলের সঙ্গে বৈঠকের পরে কেন্দ্রীয় উপভোক্তা বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশীর নাটকীয় মন্তব্য, ভারতের সময় এসে গিয়েছে, ভারতের সময় এবার শুরু।
সংগৃহীত অর্থে 16 কোটির জিন থেরাপি পেল পূর্ব ভারতের শিশু। চুলের ঝুঁটিতে টেডি বিয়ার পুতুল লাগানো রবার ব্যান্ড। হাসপাতালের দেওয়া হলুদ রঙের জামা পরে মায়ের কোলে খেলছিল ছোট্ট অস্মিকা। কিছুক্ষণ পরেই তার শরীরে প্রবেশ করানো হলো 16 কোটি টাকা দামের ইন্ট্রাভেনাস ইঞ্জেকশন। সিরিজ পাম্পের মাধ্যমে প্রায় 1 ঘন্টা ধরে যখন সেই জিন থেরাপি শরীরে ঢুকছে, বাইরে তখন চোয়াল শক্ত করে বসে তার বাবা। থেরাপি শেষ হতেই চোখে জল ওই যুবকের। বললেন, সরাসরি না বললেও ইঙ্গিতে অনেকেই মেয়ের আশা ছেড়ে দিতে বলেছিলেন, কিন্তু আমি প্রতিজ্ঞা করেছিলাম হাল ছাড়ব না। আজ সেই লক্ষ্য পূরণ হলো। 6 মাস বয়সে ধরা পড়েছিল রানাঘাটের বাসিন্দা অস্মিকা দাস জিন ঘটিত বিরল রোগ স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি বা SMA type 1-এর আক্রান্ত। চিকিৎসার জন্য প্রয়োজন ছিল কয়েক কোটি টাকা খরচের জিন থেরাপির। বুধবার পিয়ারলেস হাসপাতালে সেই জোলজেনসমা ইঞ্জেকশন দেওয়া হলো ওই শিশুকে। পূর্ব ভারতে এই প্রথম ক্রাউড ফান্ডিংয়ের সাধারণ মানুষ থেকে সংগৃহীত অনুদান থেকে কোনো শিশু এই চিকিৎসা পেল। অস্মিকার বাবা শুভঙ্করের কথায় গত 7 মাসে প্রায় 5.5 লক্ষ মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকের দিনটা দেখলাম। আজ বৃহস্পতিবার, গতকাল বৃহস্পতিবার হাসপাতাল থেকে অস্মিতাকে ছাড়া হয়েছে। শিশুরোগ চিকিৎসক সংযুক্তা দে, শুভ্রাংশু শেখর সরকারেরা জানাচ্ছেন, ওই থেরাপি পরে প্লেটলেটের মাত্রা, যকৃতের কার্যকারিতার দিকে নজর রাখতে হয়। প্রতি 3 মাস অন্তর ফলো আপ করতে হয়। সংযুক্তা জানাচ্ছেন, যত তাড়াতাড়ি ওই থেরাপি দেওয়া হবে তার কার্যকারিতা তত বেশি। অস্মিতার যে স্নায়ু ও মাংসপেশি শুকিয়ে গিয়েছে তা আর ঠিক হবে না, তবে যেগুলি এখনও ঠিক রয়েছে তা আর নতুন করে নষ্ট হবে না। সংযুক্তা বলেন, স্কুলে যাওয়া থেকে শক্ত খাবার খাওয়া, কোনো কিছুর অবলম্বনে বসতেও পারবে অস্মিতা, তবে হয়তো দৌড়তে বা হাঁটাচলা করতে জোরে পারবে না। শুভঙ্কর বলছেন, ভেঙে না পড়ে লড়াই জারি রেখে আজ স্বপ্ন পূরণ হবে, একদিন হয়তো বাকিটাও হয়ে যাবে। 16 কোটি টাকা দাম হলেও 9 কোটি টাকা জমা করলে ওষুধটি পাঠিয়ে দেয় প্রস্তুতকারী সংস্থা। বাকি টাকা কিস্তিতে 3 বছরের মধ্যে মেটানোর চুক্তি থাকে। অস্মিকার পরিবার 9 কোটি জমা করার পরে 15ই জুন ক্যালিফোর্নিয়া থেকে ওই ইঞ্জেকশন শুষ্ক বরফের মধ্যে রেখে -80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বজায় রেখে পাঠানো হয় ভারতে। দিল্লি হয়ে সেটি আসে শহরের ওই হাসপাতালে। শুভ্রাংশু শেখর বলেন, জিপিএস ট্র্যাকারের মাধ্যমে পুরো যাত্রাপথে নজর রাখা হয়। যে বক্সে ইঞ্জেকশনটি থাকে সেখানে একটি ডেটা লগার থাকে। আমাদের হাতে ওষুধ পৌঁছানোর পরে ওই ডেটা লগার পরীক্ষা করে দেখতে হয় সর্বত্র -80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল কি না। শিশুর প্রতি কেজি অনুযায়ী ওষুধের মাপ ঠিক করা হয়। সেই মতো 8টি ভায়ালে মোট 63.3 মিলিলিটার ওষুধ পাঠানো হয়েছিল অস্মিকার জন্য।
জরায়ু ছিঁড়ে পেটে সন্তান, ভাগ্যক্রমে রক্ষা মা ছেলের। এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনাগ্রস্ত বিমান থেকে হেঁটে বেরিয়ে আসা একমাত্র জীবিত যাত্রী বিশ্বাস কুমার রমেশকে নিয়ে এখন দেশ জুড়ে আলোচনা। সবাই বলছেন রাখে হরি মারে কে। কলকাতা মেডিকেল কলেজে প্রসূতি সারথী বেরা ও তার 1.8 কেজি ওজনের সন্তানকে নিয়েও এখন তুমুল চর্চা। তার নির্যাসও একটাই, ঈশ্বর যদি রাখেন কার সাহস তাকে নেবে। মন্দিরবাজারের বাসিন্দা সারথী দেবীর ক্ষেত্রে যা হয়েছে, শহরের বহু সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞ তাদের দীর্ঘ অভিজ্ঞতায় এমন ঘটনা প্রত্যক্ষ করেননি। চিকিৎসা পরিভাষায় একে বলা হয় অ্যাবডোমিনাল প্রেগন্যান্সি। প্রকৃতির স্বাভাবিক নিয়ম অনুযায়ী সন্তান বেড়ে ওঠে মায়ের ইউটেরাস বা জরায়ুর মধ্যে। সেখানে কমপক্ষে 34 সপ্তাহের পরিণতি পেলে তখন ছিঁড়িয়ে সিজারিয়ান বা স্বাভাবিক প্রসবের মাধ্যমে নবজাতককে পৃথিবীর আলো দেখান চিকিৎসক নার্সদের টিম। কিন্তু কখনো কখনো সন্তান কোনোভাবে জরায়ুর বাইরে চলে এসে মায়ের পেটে ভাসতে থাকে। মায়ের সঙ্গে সংযোগ ছিন্ন হয়ে মৃত্যু হয় তার। এমন ঘটনা অবশ্য অতি বিরল। চিকিৎসা বিজ্ঞানের তথ্য অনুযায়ী প্রতি 25,000 প্রসবে একটি এমন ঘটনা ঘটে, আর 40 থেকে 95% সময় সন্তানের মৃত্যু হয়। বিরল ব্যতিক্রম মন্দির বাজারের বিদ্যাধরপুরের সারথী দেবী। 31 সপ্তাহের মাথায় কোনোভাবে জরায়ু ছিঁড়ে তার সন্তানটি পেটেই ভাসতে থাকে। এখানকার স্ত্রীরোগ বিশেষজ্ঞরা ভেবেই নিয়েছিলেন এই অবস্থায় সন্তানের অবধারিত পরিণতি কী হতে পারে। কিন্তু ইউএসজি করাতেই ফিটাল হার্ট সাউন্ড পেয়ে তারা চমকে ওঠেন। ঈশ্বরের একই অলৌকিক খেলা, সন্তান যে মায়ের ইউটেরাসের বাইরে উদর গহ্বরেও জীবিত। মেডিকেলের স্ত্রীরোগ বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার পার্থসারথী মিত্র বলেন, সাধারণত যাঁদের এর আগে সিজার হয়েছে, অতি বিরল ক্ষেত্রে তাঁদের জরায়ুর তলদেশ ছিঁড়ে সন্তান বেরিয়ে পেটে চলে আসে, কিন্তু বেরোনো মাত্রই মৃত্যু ঘটে। এক্ষেত্রে আগে সিজারিয়ান না হওয়া সত্ত্বেও কোনোভাবে 31 সপ্তাহের মাথায় জরায়ুর ছাদ ছিঁড়ে বাচ্চাটি মায়ের পেটে বেরিয়ে আসে। ইউএসজিতে এই অবস্থা ধরা পড়ার পর সঙ্গে সঙ্গে প্রসব করানোর সিদ্ধান্ত নিই, না হলে যে দুজনেই বিপদে পড়বে। পেট আড়াআড়ি কেটে বের করা হয় সন্তানকে, সেই সঙ্গে জরায়ু ছিঁড়ে যাওয়ার ব্যাপক রক্তক্ষরণের কারণে পেটে জমে থাকা 1 লিটার রক্তও বের করা হয়। রাজ্যের প্রাক্তন স্বাস্থ্য অধিকর্তা শিক্ষা ও সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর দেবাশিস ভট্টাচার্য বলেন, সত্যিই আশ্চর্যজনক ঘটনা, খুব কম হয়। শুক্রবার সারথী ও আশ্চর্যজনকভাবে বেঁচে পৃথিবীর বুকে শ্বাস নেওয়া তার সন্তানের সঙ্গে দেখা হলো মেডিকেলের সিক নিউবর্ন কেয়ারের ইউনিটের কাছে। নতুন মা বলছিলেন, আমি তো কিছুই বুঝতে পারিনি, শুধু অসহ্য যন্ত্রণা হচ্ছিল পেটে।
নিট প্রথম 20-তে বাংলার দুই পড়ুয়া। জেইই মেন, ইউপিএসসি, প্ল্যাঙ্কসের মতো জাতীয় ও আন্তর্জাতিক স্তরে স্বীকৃত পরীক্ষায় ভালো ফলের পর এবার ডাক্তারিতে ভর্তির সর্বভারতীয় পরীক্ষা নিটেও বাংলার ছেলে মেয়েদের ভালো ফল অব্যাহত। অল ইন্ডিয়া র্যাঙ্কিংয়ে প্রথম 20-তে জায়গা করে নিয়েছেন বাংলার মেধাবী ছাত্রছাত্রীরা। নিটের পশ্চিমবঙ্গ থেকে প্রথম হয়েছেন রাজারহাটের রচিত সিনহা চৌধুরী, তাঁর সর্বভারতীয় র্যাঙ্কিং 16। বর্ধমানের সুভাষপল্লীর বাসিন্দা রূপায়ণ পাল হয়েছেন রাজ্যে দ্বিতীয়, তাঁর সর্বভারতীয় র্যাঙ্কিং 20। রূপায়ণ ভবিষ্যতে নিউরোলজি নিয়ে পড়াশোনা করতে চান, চিকিৎসক হয়ে গরিব মানুষের পাশে দাঁড়াতে চান। শুধু এই দুজনই নয়, সর্বভারতীয় র্যাঙ্কিংয়ে সেরা 10 তফসিলি জাতির এসসি এবং ইউডব্লিউএস পরীক্ষার তালিকাতেও রয়েছে পশ্চিমবঙ্গ। এসসি ক্যাটাগরিতে সারা দেশের প্রথম 10-এর তালিকায় দুজনই বাংলার। দ্বিতীয় স্থানাধিকারী হয়েছেন নিহার হালদার এবং সপ্তম স্থানাধিকারী হয়েছেন দেবার্ঘ বাগ। ইউডব্লিউএস ক্যাটাগরিতে দেশের দ্বিতীয় হয়েছেন বাংলার অনিক ঘোষ। সর্বভারতীয় র্যাঙ্কিংয়ে সমস্ত ধরনের ক্যাটাগরি মিলিয়ে প্রথম 100 মেধাবী ছাত্রছাত্রীর তালিকাতেও রয়েছে অনেকের নাম। AIR 60, all India rank 67। National testing agency সূত্রে খবর, এবার নিটে দেশে প্রথম হয়েছেন রাজস্থানের মহেশ কুমার। দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী যথাক্রমে মধ্যপ্রদেশের উৎকর্ষ আওয়াধিয়া এবং মহারাষ্ট্রের কৃষাঙ্গ যোশী। মেয়েদের মধ্যে প্রথম এবং সর্বভারতীয় ক্ষেত্রে পঞ্চম হয়েছেন দিল্লির অভিকা আগারওয়াল। খবর শুনছেন হসলা রেডিও থেকে। এবার হসলা সংবাদ। অসাধ্য সাধন হসলার। স্বয়ং শ্রী রামকৃষ্ণ মন্দিরে ঠাকুরের সামনে বেলুড় মঠে হতে চলেছে হসলার প্রথম পাঠচক্র আগামী 22শে জুন রবিবার। হসলার ফাউন্ডার শান্তনুর অক্লান্ত চেষ্টা এবং পরিশ্রমে বেলুড় মঠের মহারাজেরা এই পাঠচক্রের সম্মতি প্রদান করেছেন, যা একটি বিরল ঘটনা। এবং এই ঘটনার সাক্ষী থাকবেন স্বয়ং বরিষ্ঠ কোনো মহারাজ, উপস্থিত থাকবেন হসলা ও শ্রদ্ধার প্রবীণ সদস্য ও সদস্যাগণ এবং অবশ্যই স্থানীয় মানুষজন। ঠাকুর মা স্বামীজির কথা শ্রবণ, পাঠ, ভক্তিগীতি, মহারাজের অনুপ্রেরণাদায়ী বক্তব্য সবই থাকবে এই বিশেষ অনুষ্ঠানে। তাই ওই দিনটি হতে চলেছে হসলার এক ঐতিহাসিক দিন আধ্যাত্মিক জগতের মানুষের জন্য। এছাড়া প্রথমবার হসলা এবং শ্রদ্ধা পা রাখতে চলেছে পুরুলিয়া শহরে। সেখানে প্রবীণ এবং নবীনদের সাথে হবে হসলা ও শ্রদ্ধার পরিচয়, থাকবে কথা, গান, গেম, এছাড়া আরও কত কী। স্থানীয় ভলেন্টিয়ারদের সহায়তায় পুরুলিয়ায় প্রবীণ মানুষদের পরিষেবা দেওয়ার কাজ শুরু করবে হসলা ও শ্রদ্ধা।
আসছি খেলার খবরে। অজিদের দর্পচূর্ণ, বিশ্বসেরা প্রোটিয়ারা। লর্ডসে নতুন ইতিহাস লিখল দক্ষিণ আফ্রিকা। 27 বছর পর নেলসন ম্যান্ডেলার দেশ জিতল আইসিসি ট্রফি। এতদিন শিবরাত্রির সলতের মতো 1998 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি ছিল একমাত্র সাফল্য। শনিবার অস্ট্রেলিয়ার দর্পচূর্ণ করে চোকার তকমা টেমসের জলে ডোবালো প্রোটিয়ারা। আইডেন মার্করামের লড়াকু শতরানই গড়ে দেয় জয়ের সরণি। 282 রানের জয়ের লক্ষ্যে 5 উইকেট হারিয়ে পৌঁছল তেম্বা বাবুমার দল। এক কৃষ্ণাঙ্গ ক্রিকেটারের হাতে উঠল রামধনুর দেশের পতাকা। মুহূর্তে যা হয়ে উঠল দুনিয়ার নিপীড়িত, শোষিত, অত্যাচারিত মানুষের বন্ধন মুক্তির প্রতীক। টেস্টের বিশ্ব সেরা হওয়ার মাহেন্দ্রক্ষণে আমরা করব জয়, we shall overcome সুরে মাতল দুনিয়া। নাইটহুড উপাধি পেলেন বেকহ্যাম। দেশের জার্সিতে 115টি ম্যাচ খেলেছেন ডেভিড বেকহ্যাম। ক্লাব ফুটবলে আলো ছড়িয়েছেন Manchester United, Real Madrid, AC মিলানের মতো ক্লাবের জার্সিতে। জিতেছেন একাধিক ট্রফি। তবে জীবনের সবচেয়ে বড় সম্মানটা শনিবারই পেলেন ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক। ক্রীড়াক্ষেত্রে অসামান্য অবদানের জন্য ব্রিটিশ সরকারের পক্ষ থেকে নাইটহুড উপাধিতে সম্মানিত হলেন তিনি। অর্থাৎ এবার থেকে স্যার উপাধি ব্যবহৃত হবে তার নামের আগে। এই সম্মান পেয়ে আপ্লুত তিনি। বলেন, দেশের জার্সিতে খেলা ও অধিনায়কত্ব করা গর্বের, এই সম্মান সব কিছুর ওপরে। সকলে ভালো থাকবেন। আজকের মতো খবর এখানে শেষ করছি। নমস্কার।